নতুন একটি সাবসিডির তালিকা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো 15 নম্বর তালিকা। নাম থাকলেই আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। এতদিন কোনো রকম কিন্তু তালিকা বার হয়নি ইলেকশনের কারণে। এবার থেকে কিন্তু স্টেপ বাই স্টেপ আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা সেটা দেখতে পাবেন।
সাবসিডি তালিকা বার হবে, যেটা আপনাদের।
তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন সর্বপ্রথম তালিকাটি দেখার জন্য। চলুন তাহলে আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে 15 নম্বর তালিকায় কাদের কাদের নাম আছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি তালিকাটা ওপেন করেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ ক্লেম অ্যাপ্লিকেশান ওয়াইজ ডেটটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা ডেটগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নামগুলো দেওয়া আছে এবং পাশে দেখা আছে স্যাংশন প্রজেক্ট কত আছে এবং স্যাংশন প্রজেক্ট অনুযায়ী আপনাদের সাবসিডি কত পাবেন সব কিন্তু পাশে দেওয়া আছে। চলুন আপনাদেরকে আমি নামগুলো একটু দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ। নামগুলো আপনারা একটু দেখে নেবেন। এই 15 নম্বর তালিকায় মোট 13 জনাকার নাম আছে। এরপরে কিন্তু আরও তালিকা আসবে, সেখানে কিন্তু আরও বেশি বেশি নাম থাকবে। এই লিস্টে যাদের নাম এসেছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর কারা কারা নেক্সট লিস্টের জন্য ওয়েট করছেন তারাও আমাকে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট তালিকা নিয়ে।